তোমরা অবশ্যই জানো এখন বর্তমানে ওয়েস্ট বেঙ্গলের ITI কলেজগুলোতে অ্যাডমিশান নেওয়ার জন্য চয়েস ফিলিং প্রক্রিয়া চালু হয়ে গেছে। যাদের মেরিট লিস্টে নাম রয়েছে তাদের কিন্তু অবশ্যই চয়েস ফিলিং করতে হবে 26/6/2024 তারিখের আগে। এবার এখানে তোমাদের কীভাবে চয়েস ফিলিং করতে হবে, কলেজগুলোর নাম অ্যাড করতে হবে, ট্রেডের নাম অ্যাড করতে হবে, তোমাদের কিন্তু চয়েস ফিলিং সংক্রান্ত একটা ডিটেলস ভিডিও দিয়েছিলাম, তোমরা না দেখে থাকলে নিচের লিঙ্ক থেকে দেখতে পারো। এবার তোমরা প্রায় ওই সমস্ত ভিডিওগুলোতে কমেন্ট করছো যে এখানে যে পিপিপি গভর্নমেন্ট ITI college রয়েছে, গভর্নমেন্ট ITI college রয়েছে, প্রাইভেট ITI college রয়েছে, এই সমস্ত কলেজগুলোতে অ্যাডমিশান নিলে আমাদের মোট কত টাকা খরচ হবে এক বছরে এবং দু বছরে, এই টপিকে একটা ভিডিও চাই। তাই অবশ্যই আজকের এই ভিডিওটিতে আমরা বিস্তারিতভাবে দেখব যে তোমরা গভর্নমেন্ট ITI কলেজে চান্স পেলে তোমাদের কত টাকা মোট খরচ হবে এক বছরে এবং দু বছরে, এবং তোমরা যদি পিপিপি গভর্নমেন্ট ITI কলেজগুলো চান্স পাও তোমাদের কত টাকা খরচ হবে, আইএমসি কোটাতে তোমরা যদি ভর্তি হও তোমাদের কত টাকা খরচ হবে, এবং তার সঙ্গে সঙ্গে প্রাইভেট ITI কলেজে তোমরা চান্স পেলে তোমাদের কত টাকা খরচ হবে। তাই অবশ্যই তোমরা যারা ITI কলেজে অ্যাডমিশান নেওয়ার জন্য চয়েস ফিলিং করে ফেলেছো কিংবা চয়েস ফিলিংটা করতে চাও কিংবা ITI কলেজে ডাইরেক্ট অ্যাডমিশান নিতে চাও, তোমাদের সবার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নাও এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। ওকে, ভিডিওর শুরুতেই তোমাদের প্রথমেই ক্লিয়ার করে দিই, এখানে তোমাদের যে আইএমসি কোটা রয়েছে, পিপিপি মডেল রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে পিটিপি রয়েছে, এর ফুল ফর্মগুলো কী এবং এগুলো কী সম্বন্ধে তোমরা জেনে নাও, তারপর তোমাদের ফিস সম্বন্ধে বলছি। তো সবার প্রথম এখানে কোশ্চেন রয়েছে আইএমসি কোটা কি। দেখো, আইএমসির ফুল ফর্মটা হচ্ছে ইনস্টিটিউট ম্যানেজমেন্ট কমিটি, অর্থাৎ গভর্নমেন্ট হোক কিংবা পিপিপি মডেলের কলেজগুলো হোক, সমস্ত কলেজের আন্ডারে একটা আইএমসি কোটা থাকে, যেখানে কিন্তু অবশ্যই ওই কলেজে যতগুলো সিট থাকবে ওই সিটের মধ্যে 20% কিন্তু সিটগুলো আইএমসি কোটার অন্তর্ভুক্ত। অর্থাৎ যে কলেজে ধরো তুমি 100টা সিট রয়েছে, ওই 100টা সিটের মধ্যে 20টা সিট কিন্তু আইএমসি কোটার মধ্যে থাকবে। ওকে, তাই অবশ্যই যে কোনো কলেজে, এবার প্রতিটা কলেজে কিন্তু আইএমসি কোটা কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকে না, তাই অবশ্যই যে সমস্ত কলেজগুলো গভর্নমেন্ট হতে পারে কিংবা এখানে পিপিপি মডেলের কলেজগুলো হতে পারে, এখানে কিন্তু অবশ্যই যে সমস্ত কলেজগুলোতে আইএমসি কোটা রয়েছে ওই সমস্ত কলেজগুলোতে মোট সিটের মধ্যে 20% সিট কিন্তু এখানে তোমাদের আইএমসি কোটার অন্তর্ভুক্ত থাকে, এবং তার সঙ্গে সঙ্গে ওই আইএমসি কোটায় তোমরা যারা ভর্তি হবে অবশ্যই কিন্তু ওখানে তোমাদের ফিসটা একটু বেশি লাগে। ওকে, এবার তোমাদের নেক্সট বলে রাখি পিপিপি এর ফুল ফর্মটা কি। অনেকে তোমরা দেখে থাকবে অফিসিয়াল নোটিফিকেশনে হোক কিংবা চয়েস ফিলিংয়ের সময় হোক, এখানে কিন্তু লেখা রয়েছে পিপিপি গভর্নমেন্ট ITI, অর্থাৎ তোমরা ধরে নাও পিপিপি গভর্নমেন্ট ITI মানে কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই গভর্নমেন্টের আন্ডারে তোমরা কিন্তু এখানে ট্রেডগুলো তোমরা করতে পারবে। এবার এই পিপিপির ফুল ফর্মটা হচ্ছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। এবার নেক্সট তোমাদের বলে রাখি পিটিপির ফুল ফর্মটা কি। পিটিপির ফুল ফর্মটা হচ্ছে প্রাইভেট ট্রেনিং প্রোভাইডার, অর্থাৎ এই যে পিপিপি গভর্নমেন্ট IT কলেজগুলো, এই কলেজগুলো কিন্তু অবশ্যই পিটিপির আন্ডারে চলে, অর্থাৎ প্রাইভেট ট্রেনিং প্রোভাইডার, যারা কিন্তু বিভিন্ন যে গভর্নমেন্ট ITI college রয়েছে, যে সমস্ত ITI কলেজের ইনফ্রাস্ট্রাকচার একটু কম রয়েছে, সেখানে কিন্তু প্রাইভেট ট্রেনিং প্রোভাইডাররা এসে এখানে কিন্তু ট্রেনিং দিয়ে থাকে। তাই অবশ্যই গভর্নমেন্ট ITI এবং PPP government ITI under PTP সমস্ত কলেজগুলো কিন্তু তোমরা ভর্তি হলে এখানে কিন্তু অবশ্যই তোমরা যারা অনলাইন আবেদন করে অনলাইন চয়েস ফিলিংয়ের মধ্যে ভর্তি হবে, তোমাদের কিন্তু সেম কিন্তু ফিস রয়েছে। এবার নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট, তাহলে এই গভর্নমেন্ট ITI হোক কিংবা PPP ITI কিংবা প্রাইভেট ITI কলেজগুলোতে কত টাকা খরচ হবে আমি যদি অ্যাডমিশান নিয়ে থাকি। তো বন্ধুরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ, আমি কিন্তু বর্তমানে 2024-এর যে গভর্নমেন্ট ITI কলেজগুলোতে অ্যাডমিশান নেওয়ার জন্য অফিসিয়াল নোটিফিকেশান আউট হয়েছিল, ওই নোটিফিকেশানটা ওপেন করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছ সবার প্রথম কিন্তু ছকের মাধ্যমে বলা হচ্ছে গভর্নমেন্ট ITI কলেজগুলোতে তোমাদের কত টাকা ফিস পেমেন্ট করতে হবে, অ্যাডমিশান ফিস। যেমন দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রথম তোমাদের বলা হচ্ছে tuition fees for first 6 month এবং তোমাদের কিন্তু প্রতি মাসে 30 টাকা করে দিতে হবে। এখানে কিন্তু তোমাদের 6 মাসের জন্য এককালীন তোমাদের 180 টাকা দিতে হবে। এবং তারপর রয়েছে অ্যাডমিশান ফিস ওয়ান টাইমের জন্য দিতে হবে 100 টাকা, রেজিস্ট্রেশন ফিস তোমাদের ওয়ান টাইমের জন্য দিতে হবে 30 টাকা। এবং তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে এখানে registration fees for Kanyashree candidate, এখানে কিন্তু তোমাদের অবশ্যই ওয়ান টাইম দিতে হবে 15 টাকা। এবং তারপর তোমাদের রয়েছে কশন মানি ওয়ান টাইমের জন্য 100 টাকা। অর্থাৎ এখানে কিন্তু তোমাদের যদি কন্যাশ্রীর ফিসটা 15 টাকা বাদ দিয়ে এখানে কিন্তু তোমাদের টোটাল ফিসটা দাঁড়াচ্ছে 410 টাকা। তোমাদের কিন্তু এখানে অনলাইন যে অ্যাডমিশান নেবে তোমরা, ওই অ্যাডমিশান নেওয়ার সময় তোমাদের কিন্তু এই ফিসটা পেমেন্ট করতে হবে যদি তোমরা গভর্নমেন্ট ITI কলেজগুলোতে চান্স পেয়ে যাও। ওকে, এবার নেক্সট তোমাদের ছকের মাধ্যমে বলা হচ্ছে government ITI running under PPP mode, অর্থাৎ তোমরা যারা PPP গভর্নমেন্ট ITI কলেজগুলোতে চান্স পাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদের এখানে সেম ফিস রাখা হয়েছে, অর্থাৎ তোমাদের কিন্তু অ্যাডমিশান নেওয়ার সময় তোমাদের 410 টাকা পেমেন্ট করতে হবে। কিন্তু গভর্নমেন্ট ITI এবং PPP গভর্নমেন্ট আইটিআইয়ের যে তোমাদের 80% সিটের জন্য অনলাইন চয়েস ফিলিং তোমরা করবে, এখানে কিন্তু তোমাদের সেম ফিস রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু তোমরা সেম ফিস দিয়ে এখানে অ্যাডমিশান নিতে পারো। এবার তোমরা দেখে নাও এই গভর্নমেন্ট ITI এবং PPP ITI কলেজগুলোতে তোমাদের কত টাকা মোট খরচ হবে এবং তার সঙ্গে সঙ্গে যদি তোমরা এই কলেজগুলোতে IMC কোটায় চান্স পাও কিংবা IMC কোটায় তোমরা ভর্তি হও, তোমাদের কত টাকা ফিস লাগবে। তোমাদের প্রথম বলছি গভর্নমেন্ট ITI এর কথা, যেখানে সিট কিন্তু তোমাদের থাকে 80% তোমাদের কিন্তু অবশ্যই অনলাইনে ছেড়ে দেওয়া হয় সিটগুলো পূরণ করার জন্য, অর্থাৎ গভর্নমেন্টের ITI কলেজে যে সমস্ত সিট রয়েছে 80% সিট কিন্তু অ্যাভেলেবেল থাকে চয়েস ফিলিং করার জন্য, যার জন্য কিন্তু বর্তমানে চয়েস ফিলিংটা চলছে। এবং 20% সিট এমন থাকে যেখানে কিন্তু IMC কোটা থাকে, এবং এই যে 20% সিট IMC কোটার অন্তর্ভুক্ত, এই সিটের জন্য কিন্তু তোমরা চয়েস ফিলিংও করতে পারবে। তোমরা যখন অনলাইনে চয়েস ফিলিং করবে তোমরা দেখতে পাবে কলেজের পাশে লেখা রয়েছে আইএমসি কোটা, আবার কোনো কোনো কলেজের কিন্তু ডাইরেক্ট লেখা রয়েছে গভর্নমেন্ট ITI কলেজ। ওকে, এবার এখানে তোমাদের বলে দিই এখানে তোমাদের মোট খরচটা কত হবে। দেখো, তোমরা যদি নর্মালি গভর্নমেন্ট ITI কলেজগুলোতে বিভিন্ন ট্রেডের চান্স পেয়ে যাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু প্রথম বললাম যে 6 মাসের জন্য তোমাদের কিন্তু প্রথম এখানে 410 টাকা দিয়ে অ্যাডমিশান নিতে হবে এবং তারপর কিন্তু তোমাদের এখানে মোট যে খরচটা হবে এক বছরে, তোমাদের কিন্তু এক বছরে খরচটা হবে 1000 টাকা। ওকে, এবার এখানে তোমরা যদি 2 বছরে কোনো ট্রেডে ভর্তি হও কিংবা অ্যাডমিশান নিতে চাও তাহলে কিন্তু তোমাদের এই ফিসটা ডবল হবে, অর্থাৎ তোমাদের 2 বছরের ITI ট্রেড কমপ্লিট করতে তোমাদের 2000 টাকা খরচ হবে গভর্নমেন্ট ITI কলেজগুলোতে। এবার তোমরা যদি গভর্নমেন্ট কলেজের মধ্যে যে সমস্ত যে 20% সিট রয়েছে ওই আইএমসি কোটার অন্তর্ভুক্ত তোমরা যদি এখানে অ্যাডমিশান নাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদের খরচটা একটু বেড়ে যাবে। অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটের নাম্বার কম রয়েছে তারা কিন্তু অবশ্যই গভর্নমেন্টের সঙ্গে সঙ্গে আইএমসিও চুজ করতে পারে। এবার গভর্নমেন্ট কলেজে না চান্স হলে তারা কিন্তু অবশ্যই এখানে আইএমসি কোটার অন্তর্ভুক্ত বেশি টাকা ফিস পেমেন্ট করে এখান থেকে এখানে গভর্নমেন্ট ITI কলেজগুলোতে অ্যাডমিশন নিতে পারে। এবার এখানে তোমাদের আইএমসি কোটার মধ্যে কত টাকা এখানে ফিস লাগে, এখানে কিন্তু আইএমসি কোটা তোমরা যারা ভর্তি হবে অবশ্যই তোমাদের কিন্তু এখানে প্রতি বছর অর্থাৎ পার ইয়ার তোমাদের কিন্তু খরচ হবে 13,000 টাকা। এবার তোমরা যদি 2 বছরে কোনো ট্রেডে ভর্তি হও তাহলে কিন্তু তোমাদের 26,000 টাকা তোমাদের কিন্তু মোট খরচ হবে। ওকে, তাই অবশ্যই তোমাদের যদি নাম্বার ভালো থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে গভর্নমেন্ট ITI কলেজগুলো কিন্তু অবশ্যই প্রথম চয়েস ফিলিংয়ে রাখবে এবং তারপর তোমরা কিন্তু অন্যান্য কলেজগুলো রাখবে। এবার সঠিকভাবে কীভাবে চয়েস ফিলিং করতে হবে এই টপিকে অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, না দেখে থাকলে নিচের লিঙ্ক থেকে দেখতে পারো। এবার নেক্সট আমরা দেখবো এখানে পিপিপি গভর্নমেন্ট ITI কলেজগুলো তোমরা যারা চান্স পাবে অবশ্যই তোমাদের কত টাকা মোট খরচ হবে। দেখো, এখানে কিন্তু তোমাদের সিটটা কিন্তু সেম ডিভিশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু 80-20 রয়েছে, অর্থাৎ 80% সিট কিন্তু অনলাইনে চয়েস ফিলিং করে তোমরা কিন্তু এখানে অ্যাডমিশন নিতে পারো। আর এর মধ্যে 20% কিন্তু অবশ্যই আইএমসি কোটার যে সিটগুলো ওগুলো কিন্তু তোমাদের ডাইরেক্ট অ্যাডমিশন নেওয়া হয়ে থাকে, ওর জন্য কিন্তু সিটটা অনলাইনে অ্যাভেলেবেল থাকে না। অর্থাৎ তোমরা যারা যদি চাও যে পিপিপি গভর্নমেন্ট ITI কলেজগুলোতে ডাইরেক্ট কলেজে গিয়ে অ্যাডমিশান নেবে তাহলে কিন্তু অবশ্যই তোমাদের যেতে হবে পিপিপি গভর্নমেন্ট ITI কলেজগুলোতে, যেখানে গিয়ে তোমরা কিন্তু ডাইরেক্ট অ্যাডমিশান নিতে পারো। তবে কিন্তু এখানে তোমাদের ফিসটা বেশি লাগবে। কত ফিস লাগবে? যদি তোমরা অনলাইনে চয়েস ফিলিং করে পিপিপি গভর্নমেন্ট ITI কলেজে তোমরা চান্স পেয়ে যাও, তোমাদের কিন্তু এখানে গভর্নমেন্টের মতোই সেম তোমাদের এক বছরে 1000 টাকা ফিস পেমেন্ট করতে হবে টোটাল। আর তোমরা যারা 2 বছরের ট্রেডে ভর্তি হবে তোমাদের কিন্তু 2000 টাকা লাগবে, মানে গভর্নমেন্টের মতোই। আর তোমরা যদি ওই সমস্ত কলেজে ডাইরেক্ট গিয়ে, মানে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করলে না, অনলাইনে ফর্ম ফিল আপ করেও কিন্তু এখানে তোমরা চান্স পেলে না, তোমরা কিন্তু অবশ্যই ওই কলেজগুলোতে ডাইরেক্ট গিয়ে অ্যাডমিশান নিতে পারো, যেখানে কিন্তু তোমাদের অবশ্যই ফিসটা একটু বেশি লাগবে। কত ফিস লাগবে? এখানে কিন্তু তোমরা আইএমসি কোটার অন্তর্গত ডাইরেক্ট গিয়ে তোমরা কলেজে ভর্তি হলে তোমাদের পার ইয়ার অর্থাৎ পার ইয়ার তোমাদের কিন্তু খরচ হবে, অর্থাৎ প্রতি বছর তোমাদের খরচ হবে 26,000 টাকা। অর্থাৎ তোমরা যারা 2 বছরের ট্রেড নিয়ে এখানে ভর্তি হবে অবশ্যই তোমাদের টোটাল খরচ হবে 52,000 টাকা। এবার তোমাদের নেক্সট বলে রাখি প্রাইভেট ITI college. এবার এই সমস্ত যে প্রাইভেট ITI college, এই সমস্ত প্রাইভেট ITI কলেজের মধ্যে যে টোটাল সিট থাকে সেই সিটের মধ্যে 20% সিটটা কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল করানো হয়, যেখানে ক্যান্ডিডেটটা কিন্তু চয়েস ফিলিং করতে পারে এখানে ভর্তি হওয়ার জন্য। আর 80% সিট কিন্তু এখানে ডাইরেক্ট অ্যাডমিশান নেওয়া হয়। অর্থাৎ তোমরা যারা গভর্নমেন্ট হোক কিংবা পিপিপি গভর্নমেন্ট ITI কলেজগুলোতে চান্স পাবে না, তোমরা কিন্তু ডাইরেক্ট গিয়ে এখানে অ্যাডমিশান নিতে পারো বেশি টাকা ফিস পেমেন্ট করে। ওকে, এবার এই যে তোমাদের প্রাইভেট ITI কলেজগুলো, যেমন তোমাদের উদাহরণস্বরূপ বলে রাখি, একটা প্রাইভেট ITI কলেজে 100টা সিট রয়েছে, তার মধ্যে 20টা সিট মাত্র চয়েস ফিলিংয়ের জন্য অ্যাভেলেবেল থাকবে এবং এখানে কিন্তু 80টা সিট অ্যাভেলেবেল থাকবে ডাইরেক্ট অ্যাডমিশান নেওয়ার জন্য। তাই অবশ্যই যারা গভর্নমেন্ট ITI কলেজে চান্স পায় না নাম্বার কম থাকার কারণে, কিংবা পিপিপি গভর্নমেন্ট ITI কলেজগুলোতে চান্স পায় না, তারা কিন্তু ডাইরেক্ট গিয়ে এই প্রাইভেট ITI কলেজগুলোতে অ্যাডমিশান নিতে পারে, যেখানে কিন্তু ফিসটা একটু বেশি লাগে। এবার এখানে কিন্তু ফিসটা ভিন্ন ভিন্ন কলেজ অনুযায়ী কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা যদি ইঞ্জিনিয়ারিং ট্রেড নিয়ে ভর্তি হও তোমাদের ফিসটা একটু বেশি লাগবে এবং তোমরা যদি নন ইঞ্জিনিয়ারিং ট্রেড নিয়ে ভর্তি হও তোমাদের কিন্তু ফিসটা একটু কম লাগবে। তবে তোমাদের একটা ধারণা দিয়ে বলে রাখি, এখানে তোমরা যদি 1 বছরের জন্য কোনো ITI ট্রেডে ভর্তি হও তোমাদের কিন্তু এখানে 28 থেকে 30 হাজার টাকা কিন্তু এখানে পার ইয়ার পড়বে এবং তোমরা যদি কোনো 2 বছরের ট্রেডে ভর্তি হও তোমাদের কিন্তু টোটাল খরচটা হবে 48 থেকে 60 হাজারের মধ্যে। এবার এখানে কিন্তু কলেজ অনুযায়ী ভ্যারি করে এখানে তোমাদের ফিসটা কত নেবে। ওকে, তাই অবশ্যই তোমরা যদি প্রাইভেট কলেজে অ্যাডমিশান ডাইরেক্ট নিতে চাও অবশ্যই নিতে পারো, তবে তার আগে তোমরা জেনে নেবে তাদের ফি স্ট্রাকচারটা কেমন রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে A to Z তোমরা চেক করে তারপর কিন্তু ভর্তিটা হবে, কারণ এখানে ফিসটা কিন্তু অনেকটাই বেশি। ওকে, তাই অবশ্যই তোমরা চেষ্টা করবে যখন তোমরা চয়েস ফিলিংটা করবে গভর্নমেন্ট ITI কলেজগুলোতে তোমরা কিন্তু অবশ্যই ফার্স্ট প্রিফারেন্স দেবে, প্রথমে অ্যাড করবে বাড়ির কাছাকাছি এবং তারপর কিন্তু অন্যান্য তোমরা অপশান চুজ করবে, যেমন IMC কোটার অন্তর্ভুক্ত কলেজগুলো, PPP ITI college এবং প্রাইভেট ITI college. ওকে, তাই অবশ্যই তোমরা যারা এখানে ITI কলেজগুলোতে অ্যাডমিশান নেবার জন্য চয়েস ফিলিং করছো সঠিকভাবে চয়েস ফিলিং করবে। আর তোমরা যারা নাম্বার তোমাদের কম রয়েছে, তোমরা যারা অ্যাডমিশান ডাইরেক্ট নিতে চাও তোমরা কিন্তু প্রাইভেট ITI কলেজে ভর্তি হতে পারো কিংবা পিপিপি গভর্নমেন্ট ITI কলেজের অন্তর্ভুক্ত IMC কোটার অন্তর্ভুক্ত তোমরা কিন্তু এই সমস্ত কোটাতে ভর্তি হতে পারো ডাইরেক্ট। ওকে, তো আশা করি তোমাদের বলতে পারলাম। এখানে তোমাদের ITI যে গভর্নমেন্ট ITI রয়েছে, PPP গভর্নমেন্ট ITI রয়েছে এবং প্রাইভেট ITI রয়েছে এবং IMC কোটা রয়েছে, এই সমস্ত যে কলেজগুলোতে ভর্তি হওয়ার জন্য তোমাদের কত টাকা ফিস তোমাদের লাগবে, অ্যাডমিশান নেওয়ার জন্য তোমাদের মোট কত টাকা খরচ হবে তোমাদের বলে দিলাম। এবার যদি তোমাদের এই সম্পর্কে কোন রকম কোশ্চেন কিংবা কোয়ারিজ থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।